আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক ভাইরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুন্দর ভিডিও, যে আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি যে গঙ্গা বাহেরা বাচ্চা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম একাডেমির স্টুডেন্ট। তো এদেরকে আপনারা যে দেখতে পাচ্ছেন, ইশারা করতে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পরীক্ষার হলের মধ্যে আছে। আর আমাদের যে মেহমানকে দাওয়াত করে নিয়ে আসা হয়েছে পরীক্ষা নেওয়ার জন্য, তো ওনাকে ইশারা করে আজান দিয়ে দেখাচ্ছে যে গঙ্গা বাহিরা বাচ্চারা কিভাবে আজান দেয়। যেমন আমরা আজান দিই, আমরা আমাদের জবান আছে, আমরা আজান দিয়ে দিই মাইকের মধ্যে, কিন্তু এদের জন্য সাইন ল্যাঙ্গুয়েজে এই সিস্টেম আনা হয়েছে যে এরাও আজান দিতে পারবে, এরাও একামাত দিতে পারবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমাদের মাদ্রাসার বড় হুজুর উনিও আছেন, এবং এই যে ইশারা করছেন এই গঙ্গাবাইরা বাচ্চাদের ইনিই পড়ায়, যেহেতু ওদের ওই এইসব ছাত্রদেরকে তো সবাই তো তালিম দিতে পারবে না, যারা একমাত্র ট্রেনিং নিয়েছে তারাই এই সমস্ত তালিম দিতে পারবে না। আর ওদিকে ব্রেল সিস্টেম আছে নাবিনাদের জন্য, তো ওদের সিস্টেমটাও এইরকম। তো ওদের যে শিক্ষক ট্রেনিং নেবে ওদেরকে পড়াতে পারবে, তাছাড়া পড়াতে পারবে না। তো সে যাই হোক, তো আজকের এই যে ভিডিওটা করা হচ্ছে যে উদ্দেশ্যে, যে গঙ্গাবাহিরা বাচ্চারা এরা কিভাবে পরীক্ষা দেয় এবং এদের সিস্টেমটা কী। তো এদের এই সিস্টেমটাকে সাইন ল্যাঙ্গুয়েজ বলা হয়। তো এরা সমস্ত জিনিস মাধ্যমে করবে, ইশারার মাধ্যমে বয়ান, ইশারার মাধ্যমে বক্তৃতা, হাদিস, কোরআন যা কিছু বলবে সব কিছু ইশারার মাধ্যমে। এবং দেখেন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মাধ্যমে যে সূরা ফাতিহা পড়ছে, তিনটে বাচ্চা সূরা ফাতিহা পড়ছে, এবং কোরআনের মধ্যে আঙুল দিয়ে কীরকমভাবে একটা আঙুল আগিয়ে নিয়ে যাচ্ছে আর একটা হাত দিয়ে ইশারা করছে, যে ওর যে আঙুলটা কোরআনের উপরে আছে সেইটা আঙুলটা যেরকম সরছে ও সেরকম ইশারা করে করে চলে যাচ্ছে। তো ভাই, বলার উদ্দেশ্য হলো এটাই যে আল্লাহ পাক আমাদেরকে জবান দিয়েছে, আমরা শুনতে পাই, বলতে পারি, কিন্তু এইসব বাচ্চাদের জবান দেয়নি আল্লাহ পাক, এরা বলতেও পারে না। কিন্তু এরা আজ কোরআন শরীফ হাসিল করে নিচ্ছে, সিনার মধ্যে কোরআন শরীফকে নিয়ে নিচ্ছে, হাদিসও নিয়ে নিচ্ছে। কিন্তু আজ আমরা বলতেও শুনতে পারি, কিন্তু আজ আমরা এমন হতভাগা যে আমরা কোরআন শরীফ না পড়তে পারি, আমরা নামে মুসলমান কিন্তু আমরা কোরআন শরীফ পড়তে পারি না, ইসলামের কোনো জ্ঞান আমাদের মধ্যে নেই। তো বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমাদেরকে এই তালিমগুলো নিতে হবে, যে এই সমস্ত বাচ্চাদেরকে দেখে ইবরত নিতে হবে যারা কীভাবে। ওই জন্য করে সবাই দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্য, আল্লাহ পাক যেন আমাদের মাদ্রাসার মধ্যে তারা।